সংগ্রামী ছাত্র জনতা, আজকের অত্যন্ত পরাক্রান্ত মন নিয়ে আপনারা জানেন সকলে আমরা কেন এখানে উপস্থিত হয়েছে। চব্বিশের আন্দোলনের পরে যে উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরে যে বাংলাদেশটা আমরা চেয়েছিলাম, সেই স্বপ্নটা যখন ধূলিসাৎ হয়, নতুন করে যখন কিনা আবার চব্বিশ, তখন আপনার একটি নতুন বাংলাদেশ গঠনের আমরা আবার নতুন করে স্বপ্ন দেখেছিলাম। যেই বাংলাদেশটা গঠন করার জন্য দুই হাজারের অধিক আমাদের শহীদ ভাই যারা আমাদের রক্তের সাথে একসাথে আন্দোলন করেছে তারা শহীদ হয়েছে। বিশ হাজারের অধিক মানুষ যাদের চোখ নাই, হাত নাই, পাও নাই, যারা কিনা এগুলো আত্মত্যাগ করেছে দেশের স্বার্থে। যেই আন্দোলনটি হওয়ার পরে যেই দেশটিকে আমরা একটি স্বপ্নভাবে গড়ে তুলতে চেয়েছিলাম, সেই স্বপ্ন ভেঙে চুরে দিয়েছে একটি রাজনৈতিক দল। আপনারা জানেন এই চব্বিশের আন্দোলনের পরে বিগত দশ মাসে একটি রাজনৈতিক দল তাদের পেটের ক্ষুধার তাড়নায় এই ক্ষুধার্ত আহ্বানটা ভরাক্রান্ত করার জন্য সারা বাংলাদেশ চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছু ছাড়া শুরু করেছে। এর বিনিময়ে আমরা যে স্বাধীনতার যে স্বাদটি পেতে মানে পেতে চেয়েছিলাম, সেই স্বাদটিকে তারা বিসর্জন দিয়েছে। আজকে তাদের হুঙ্কারে আমার ভাই চাঁদা না দেওয়ার প্রতিবাদে কি হয়, লাশ হয়ে ঘরে ফিরতে হয়। শুধু লাশ না, যে লাশটা আমি জাহিলিয়াতের যুগটাকে হার মানায়। আমরা দেখতে পাচ্ছি একটা মৃতদেহকে তারা টেনে বুকের উপর কি দাঁড়িয়ে কিভাবে নৃত্য পালন করেছে। এটা কোনো বর্বর জাতির দ্বারা হতে পারে না। চব্বিশের আন্দোলনের পরে, ছাত্র জনতার আন্দোলনের পরে আমরা যে বাংলাদেশ চেয়েছি, শপথ নিয়ে বলতেছি, এই বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না, এই বাংলাদেশে কোনো অন্যায়ভাবে কারো উপরে জুলুম নির্যাতন করা চলবে না। যদি কেউ করে থাকেন, সেই স্বপ্নটাকে আপনারা আজকে থেকে ধূলিসাৎ করে ফেলেন। বাংলাদেশে তো রাজনীতি করতে চান, আপনাদেরকে শুধরে রাজনীতি করতে হবে। এই দেশে রাজনীতি করতে হলে আপনাকে শুধরাতে হবে। যদি চাঁদাবাজের সেই রূপরেখা দিয়ে আপনি রাজনীতি করতে চান, এই বাংলাদেশে আপনিও রাজনীতি করতে পারবেন না। আপনাকে রাজনীতি করতে হলে শিক্ষা নিতে হবে ফ্যাসিস্ট হাসিনার কাছ থেকে। তিনি যা যা করেছে তার বিপরীত আপনাকে করতে হবে। হাসিনার দোসররা কি করেছে এই বাংলাদেশে? ধর্ষণ করেছে তার ছাত্রলীগ, যুবলীগ বাহিনী। আজকে একটা কথিত রাজনৈতিক দলের বাহিনীরা কি করে? একই কাজ করতে করতেছে। হাসিনার বাহিনীরা কি করছে? চাঁদাবাজি করেছে। আপনার বাহিনীরা কি করতেছে? সেই চাঁদাবাজিটাই করতেছে। নতুন কোনো কিছু আপনার দ্বারা সম্ভব হয় নাই। পুরাতন ইতিহাস তো আমরা সকলেই জানি। এই বাংলাদেশে রাজনীতি করতে হলে আজকে থেকে আপনাদের আলটিমেটাম। গতকালকে পঞ্চাশটি ইউনিভার্সিটি থেকে আপনাদেরকে হুঙ্কার দিয়েছে, এক দুই তিন চার চাঁদাবাজ বাংলা। আজকে আলটিমেটাম দিলাম, যদি আপনারা রাজনীতি করতে চান আপনাদের জন্য উন্মুক্ত দরজা আছে, আপনাকে শুধরে রাজনীতি করতে হবে। কোন চাঁদাবাজ চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আগামীর বাংলাদেশে এনসিপির যেই সকল নেতৃবৃন্দ বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে একটি স্বাধীন বাংলাদেশ গঠন করতে চেয়েছিল, সেই অনুপাতে আপনাকে রাজনীতি করতে হবে।
যদি এর ব্যত্যয় আপনারা ঘটাতে চান, এর পরবর্তীতে আপনারা দুঃসাহস ঘটাবেন না। যদি ঘটান, সতেরো বছর আমরা অপেক্ষা করেছি একটা ফ্যাসিস্টের পতনের জন্য, আপনাদেরকে তারা সতেরো বছর অপেক্ষা করতে হবে না। এই আন্দোলনের পরেই যদি আপনারা নতুন করে ব্যত্যয় ঘটান, তার পরবর্তীতে আপনাদের পতনের ধ্বনি আমরা আওয়াজ তুলব রাজপথে। আমরা যদি আন্দোলনের রাজপথে শুরু করি, ইনশাল্লাহ আপনাদের পতন গ্যারান্টি। ধন্যবাদ সবাই।